ও এক এক মাস আল্লাহ কত নিয়ামত খাওয়াইছেন না না? যেটুকু আপনার ফরাসি ডাইল যেটুকু সময় ডুলা ভাতা দিবাই আর নাকর আগে নিয়ালে চাচা লোড লইব নি না না? খাওয়া যায় বেটিন দে তোখারি বুয়াইয়া বিছরাত দৌড় দেন, ডুলা ভাতা না দিলে তোখারির জুয়ান কি উঠে না, বলাই না না হয়ে যায়। ও আমার আল্লাহ জানাইতরাম, আমি আমরা রে তোমরা রে দুনিয়ার মাঝে দিলাম, আমি তোমরা রে দুনিয়ার দিয়া আমি আল্লাহ বড় আশা নিয়া, আমি আল্লাহ বড় হুয়ামা নিয়া তোমরা রে আমি জমিনও দিলাম। ও যে আমরার ঘর, আমরার বাড়ি, আমরার মাল, আমরার ছেলে, আমরার মেয়ে, আমরার দুতলা, আমরার তিতলা, ইটা আমরার লগে স্থায়ী না অস্থায়ী? হও সাই হও না, স্থায়ী না অস্থায়ী? আল্লাহ বড় বেমার দিলে তিতলা বেশিও মাদ্রাজ যাওয়া লাগিন না না চায়। ও আমার আল্লাহ ফরমাইতরা, সকালে আমি তিতলা আর বিকালে আমি তোরে গাছতলাত নেই, গাঙ্গের কুল ভাঙ্গে সে কুল ভরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। আজ যে শরীর দিয়া, যে হাত দিয়া, যে পাও দিয়া, যে বডি দিয়া বেটাগিরি দেখারে বেটাগিরি দেখারে, আমি আল্লাহ তোরে গড়তনে ফালাইয়া সলামির মাঝে গড়তনে লিলাম বাজার বাজারও যাওয়া লাগতো নাই, দুতলা তনে তলর তলা তনে উপরের তলাত উঠবে, আর নাই উপরের তলা তনে তলর তলাত নামতে সময় সিঁড়ির মাঝে লুঙ্গিত বেড়া গাবাইয়া ফালাইয়া তোরে আমি রগ ছিড়াইয়া তোরে নিয়ে আমি শিলজার বেলিত নিয়া তোরে উতাইয়া তৈতাম পারমু। ই আমি আল্লাহর ক্যাপাসিটি আছে নি না না? আছে নি না না?
সবুজ মিয়া হার্ডওয়্যার হার্ডওয়্যারের মালিক,
কিতা হয়েছে আজ তো ওয়াজ আর করতে তাই না। কিতা নাম?
সবুজ মিয়া হার্ডওয়্যারের মালিক,
আমার মুন্না হার্ডওয়্যারের মালিক তাইন পাঁচশোটা টাকা দিছইন, এখন করকে দিছইন।
সবুজ মিয়া হার্ডওয়্যারের মালিক
সবুর মিয়া হার্ডওয়্যারের মালিক তাইন দিছইন আরো এক হাজার টাকা। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, অভাব তুমি সরাই দাও, রিজেক তুমি বাড়াই দাও, আল্লাহ ইজ্জতর জিন্দিগি দান করিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর, ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। হো
জুলাসে দিয়েছেন পাঁচশো।
জুলাস নানি তাই মুসলমান না কিতা?
ইয়ে ইয়ে ইয়ে
তার আসল নাম কিতা? নাম নাইনি কিয়র কত সুন্দর নাম আছে।
আমরা আমরা ওটাও জানি।
মদিনা জুয়েলারি মালিক আন্দাজ ভাইতরানি জনাব জুলাস মিয়া এক হাজার টাকা। ইটা এক মাসের দুই নাম থাকে পাঁচশো নি।
পাঁচশো দিয়েছেন, পাঁচশো।
ও আল্লাহর ঘরে আড়াই দিছিলাম হেন খে ও আরো মাস নাম হো না না তে আজ তার লোকে আমার দরবার আছে। ও আরো মাস্টার সাহেব আল্লাযীনা ইউনফিকুনা আস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জি ওয়াল আফিনা আনিন নাস। ও আমি কুরআন শরীফের আয়াত পড়েছি। ও না আল্লাহ কইছেন দুঃখে সুখে বিপদে আপদে জাহিরা বাতিনা দিনে রাইতে আন্দাইরে ফসা নাম দরিয়া আনা দরিয়া সব পাখিরে সদকা দিতা হোক সুবহানাল্লাহ। ও তাই দেন খানা মাসলা হইলা আনা নামে সব বেশি হইব কিয়ামতের দিন আল্লাহ তো দেখবা। নবী দিয়ে ফরমাইছেন তোমরা ওলা সদকা করো, তোমরা সদকা দেখিয়া আর ওজনের জুস উঠিয়া হয়েও দিত, ইমানি জুসে দিত হোক সুবহানাল্লাহ। আমার সেক্রেটারি হিসাবে বেজার হইতেন এন কত মজার সেক্রেটারি খুশি মিজাজি উদাইছেনি।
জি না,
আল্লাহ হায়াত দেখ, আল্লাহর ঘরের খাদিম হইছেন। এখন ওই গেছেন তিনজন, চার নম্বর খেয়ে দিতে এক হাজার। এখন তো খালি এমনি দিছো, এখন আমি কইয়ার দেব খেয়ে দিতাই একজন মাশাআল্লাহ কিতা নাম আকবর আলী সাহেব এক হাজার টাকা। আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, অভাব শোনায় দাও, রিজেক বাড়ায় দাও, আল্লাহ ইজ্জতের জিন্দগি খান দান করিও। আল্লাহ মা বাপ তাহলে হায়াত বাড়ায় দাও, মরি গেলে রূহ খুশ করি দাও। শেষ ও দিলা কোন আর পাঁচশো বাকি তো কোন। তো আমার হওয়ার উদ্দেশ্য কিতা? আল্লাহ হইতরা তোমরা আল্লাহর জিকির করো আটতে বইতে আমানু যকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। উবাইয়া আল্লাহর জিকির করো, হুতিয়া আল্লাহর জিকির করো, বইয়া করো, ওয়া আলা জুনুবিহিম। জুনুবিহিম তাফসীরের মাঝে আনছই আমরা কোনো মানুষের শরীর কোনো সময় বেজুত করলে শরীর মুড়া দেইনি হয়ে যায়, ওলা হই নানি কিতা করে হই না না ওলা মুড়া মারি নানি। হ্যাঁ ও অগুন নাম হইল ওয়ালা জুনুবিহিম। তাফসিরে ইবনে কাসিরের মাঝে আনছই ও যে উবাইয়া শরীর গাজি গাই দেইন ওলা ব্যায়ামল লাখাই ও সময় পর্যন্ত ও মাইক্য না হইয়া হইয় ও আল্লাহ হইদরা অগুয়া তোর এবাদত গণ্য হোক সুবহান। আন্দাজ বাড়ায়নি আল্লাহ। ও ও সময় পর্যন্ত আল্লাহরে তুমি ডাকি দাও। পেশাওয়ালো লেফটিনো গুম হুতনো গাড়ি চলা লাঙ্গলের জুয়াল পাওয়ার টেইলার যতটা চলাও দোকানদারি করো মাল বেচরায় বাকি বাজু বউ আর বইয়া খালি যাব লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুমাইছো, ঘুমাইতে বালিশের মাঝে খোল্লা লাগাও আর কও আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহইয়া। ডাইন করতে উঠো, ডাইন হাত দেও খানোর তলে, বাউ হাত দেও আপনার খমরের উপরে, আর পশ্চিম মুখা মুখ হইয়া তুমি হুতো বিয়ান পর্যন্ত ঘুমাইবা, সারাটা ঘুম তোমার ইবাদত গণ্য। আমার আল্লাহ কইতরা বন্দা লেফটিন হামাইছত হামাইতে বাউ বাউ হারা আর কো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস কইয়া যত সময় পর্যন্ত লেফটিন করবে অত সময় পর্যন্ত তোর নামায় আমলের মাঝে আমি সব লেখিয়া দিয়া যাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইতরা ও বন্দা জানারা, তুই যে কাম করতে ইলা কোনো কাম তোর লগে ইবাদত নাই, সব কাম তোর লগে ইবাদত। বইয়া গফ করতে আমার আল্লাহ জানাইতরা তোমার গফ হইল আহসানুল কালাম, বালা মাত মাত বালা কথা কও, এটা হইল ইবাদত হোক। সুবহানাল্লাহ। ও মুসলমান, বালাখানি জুয়াইলাই ইলিশ মাছ, আর তোমার বালাখানি জুয়াইলাই মাংস জুয়াইলাই মুরগের মাংস, লোকাল মাংস, বাউ মাছ, আইড় মাছ, জাপানি মাছ, কুড়ি মাছ, যেটা দি খাও না কেন, ডাইল দি খাও না কেন, বা চারটা হকমে আইব হই আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। বাদ লইতে গো বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ। আমার আল্লাহ হইতরা ষোলো বারো লোড লইবে, বারো চাকার জুইতে লোড লইবে, যত সময় পর্যন্ত খাবার বাজে খাইবে আমি আল্লাহর দেওয়া নিয়ামত সব খানি খাবার টাইম তোরে বাদত। তুমি খাইলাই পেট ভরিয়া মাছের টাকা খারায় গোসা বাসরায় ভাত খাবাত গোসা মাইছে আতারাই আন্ডায় ও গোসা গু টানিয়া বাগরাও তোমার এবাদতর সময় হোক। সুবহানাল্লাহ। কারণ আরম্ভ করে দিছ আল্লাহর নামে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তোমার দেওয়া নিয়ামত হইয়া আল্লাহ তুমি অত নিয়ামত আমরা রে দুনিয়ার জমিন খাবার হয়, আল্লাহ কত নিয়ামত আমরা রে খাবাইছে নি না না ও এবার আল্লাহ খাবাইছে না নি? পয়লা নালি নালিশা না কিদা লাই শাক, লাই শাক শেষ হইতেও আল্লাহ বা করছে মূলা শাক, মূলা শাক শেষ হইতেও আল্লাহ তুঙ্গা শাক, তুঙ্গা শাক শেষ হইতেও আল্লাহ বড় বড় মূলা, আর মূলার বাদে আপনার টমেটো, টমেটোর বাদে শালগম, শালগমের বাদে পাতাকপি, পাতাকপির বাদে ফুলকপি, ফুলকপির বাদে সেফটা উড়ি, সেফটা উড়ির বাদে লম্বা উড়ি, লম্বা উড়ির বাদে জিঙ্গা, জিঙ্গার বাদে বাইঙ্গন, বাইঙ্গন চিনি যেইন বেগুন, ও বেগুন। এখন আল্লাহ আলু বা করছে, এর বাদে ফরাসি, এর বাদে ডুলার পাতা। ও এক এক মাস আল্লাহ কত নিয়ামত খাওয়াইছেন না না? যেটুকু আপনার ফরাসি ডাইল যেটুকু সময় ডুলা পাতা দিবাই, আর নাকর আগে নিয়ারলে চাচা লোড লইব নি না না? খাওয়া যায় বেটিন দে তোখারি বুয়াইয়া বিছরাত দৌড় দেন, ডুলা পাতা না দিলে তোখারির জুয়ান কি উঠে না, বলাই না না হয়ে যায়। ও আমার আল্লাহ হইতরা বন্দা জানারা, এত বড় নিয়ামত তোমরা রে দিলাম, এত নিয়ামত তোমরা রে খাবাইয়ার, এত সুন্দর আসমান দিলাম, জমিন দিলাম, এই জমিনের ভিতরে তোমরা খারাই মাটিত কুদাল দিছে তোমার ডাই, মাটির মাঝে বাবা টেইলার দি কুলোর হায়। একদিন মাটিয়ে কইছিল নি আমি তোর আলু হইতাম নাই, ফরাস হইতাম নাই, কইছিল নি? ও মাটির যে ফরাসের বিছিয়ে গুরুইলা, রুয়ার বাদে পনেরো দিন বাদে ভাতা দিয়া দুই মাসের ভিতরে এক গাছে কটা ফরাস ধরছে? ছয় সাতটা ধরেই না না এক ফরাস এড়াইলে বেশি কটা মার হয়? পাঁচ ছয়টা। এক গাছে দিয়েছি ছয়টা ফরাস হয়, এক গুড় মাঝে ছয়টা বেশি হয়, তখন কত হয়েছে? ছয় ছয় ছয়ত্রিশ। তুমি রইছো কটা? ইনা ছয়ত্রিশটা ধরাইছে কে? আল্লাহ। ও আমার আল্লাহ কইতরা বন্দা জানারা, তুই রইলে বিছিয়ে গো ওগু আমি মাটি তনে বাড়াইয়া অতখান মাটি দিয়া গুড়িয়া তৈছত, চার দিন বাদে গিয়া দেখছত মাটি ফারিয়া উঠিয়া কর আমি হাজি। ও যুবক নরজান হল, বাবারা হল, ও মা বই নগল, তোমার তান্ডে তোলা অনুরোধ করি হইয়ার বাড়ি করে মা বই নগল যারা তোলা আমার মাকির আওয়াজ খান তোমার তনর খানো যায় গুজি, তোলা একটা আমার অনুরোধ শুনো, গরখান তোলা সার্ভে করো, আর গর দেখো তোমার জামাই গরনি, তোমার ফুয়া গরো হাসননি, তোলা সার্ভে করো। তোমার জামাইয়ে নমাজ পড়ে না, রোজা রাখে না, মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খেলায়, তাস খেলায়, আবা খেলায়, এর বাদে আপনার ভ্যারাইটির ডিজাইনের গুনার খাম জমিন করে, তোমারে মারে গালে, বাপরে দেখতে পারে না, মারে দেখতে পারে না, বেটিরে মারাত লাগার বাদে বেটিরে মারে, লোকখানে বেটির মা বাপ তুলিয়া বকে নি না না ইলা প্যাসেঞ্জার আসুনি না না বেটিরে মারবো মারবো আর বেটির মা বাপ তুলিয়া বকিবই না না ইলা শুনি না না। ও মা বইন লক্ষ্য করো, আমি তোমার দান্ডে তুলা অনুরোধ ধরি হইয়ার, তোমার জামাই করনি বাজার তনে আই গেছনি, যদি আই যান জামাই রেখা পাইয়া আর সুন্দর করে কাপড় পিন্দাইয়া উড়াইয়া বুয়া খাবাইয়া লাল চাহ খাবাইয়া, আর যদি বিড়ি খারা থাকইন আরো গুতরাইয়া দিও, কোনো অসুবিধা নাই। ওলাই না না বিড়ি তো টনকা ছাড়তে পারবানি না, দিয়া কইও যাও তোরা ওয়াজ খানো যাও, গাঁর মসজিদ খানো ওয়াজ চলে, খাইলার ওয়াজ রইতো নাই। ও আল্লাহর বন্দা যদি মসজিদ আজ ওয়াজ শুনা তৈয়া যুক্তিবাদীর ওয়াজ শুনিয়া যদি আল্লাহর ডর ভিতরে আমাইয়া আল্লাহর বন্দা যদি চকুর পানি ফেলাই দে, তার চকুতনে পানি ফেলাইতে লেট হইব, আল্লাহ তারে মাফ করে দিতে লেট হইতো না। হোক আল্লাহ তারে মাফ করে দিতে লেট হইতো নাই। ও আমার আল্লাহ কইতরা বন্দা জানারা, আমি আল্লাহ অপেক্ষা করাত, আমার বন্দা আমার কাছে সালেন্ডার হইতো, আমার বন্দা আমার কাছে নত হইতো, বন্দার খাম হইল গুনাহ করা, আর আমি আল্লাহর খাম হইল মাফ করি দেওয়া। আমরার খাম কিতা কও না, আর আল্লাহর খাম কিতা? তার নাম কিতা? রহমান। তার নাম কিতা?
রহিম, সত্তার, রাজ্জাক, ফাত্তাহ। আল্লাহ রহমান দিয়ে আমরা রে খাবাই, রহিম দিয়ে আখেরাত আমরা রে চাইবা। সত্তার রাইত মদ খাইছত, খেউরে কইছই না, বাদর দিন কইছই নি ইয়া মাকি তোকে খাইলে রাইত মদ খাইছে, খেও দেখছে না, ফুয়ায় দেখছে না, ফুড়ি দেখছে না, মায়ে দেখছই না, বাপে দেখছই না, বেটিয়ে দেখছে না, চাচায় দেখছই না, চাচিয়ে দেখছই না, গাঁর খেও দেখছে না। রাত বারোটার সময় লিলাম বাজারর ফিল্ডর ফুববাজু দিয়া রেলো বইয়া মদর বোতল দুইশো টেকি অগু মুসাফনি ছুটাইয়া যেটুকু চাচা ষোলো বারো লোড লইছত, আর আইয়া সড়কের মাঝে উবাইয়া করে ইকান সারা সড়ক আমার ইলা না না মদ খাইয়ালে তো আস্তা লিলাম বাজার টাউন তার কইব ইটা আমার বাপর আমলি মৌরসি পাট্টা ওলাই না না দুইশো টাকার মদ পাইলিছে প্রধানমন্ত্রীর পাওয়ার নি না না। আমার আল্লাহ কইতরা রে বন্দা, দুইশো টাকার মদর বোতল খাইয়া রাত বারোটার সময় রেলর মাঝে গিয়া খাইলে খলুমুরার দ্বার বইয়া আমি আল্লাহ দেখছি, তোর মা দেখছই না, তোর বাবা দেখছ, তোর ফুয়া দেখছে না, তোর ফুড়িয়ে দেখছে না, গাঁর খেউরে বাদর দিন আমি খবর হইছি না। আমি আল্লাহর সত্তার নামর কারণে আমি ডাকিয়া রাখছি, আমি অপেক্ষাত আমার বন্দা কোন দিন আমার গেছে সালেন্ডার হয়ে যাব, আমার গেছে নত হয়ে যাব। বড় বড় স্মাগলারি কারবারি ডাকাইত যতটা আছে, যদি থানার ডিসির গেছে, ডিসির গেছে, এসপির গেছে, থানার ওসির গেছে, যদি অস্ত্র শস্ত্র দিয়া সালেন্ডার হয়ে যায়, লগে লগে থানার ওসিয়ে কইব গুবালা মানুষ হয়ে গেছে সালেন্ডার। আমার আল্লাহ কইতরা বন্দা জানারা, এই জমিনও তোমরারে আমি বড় মায়ার দয়া করিয়া দিছি। জেলা একটা ছেলে বিয়া দেওয়ার পরে দুই মাস যায় না, ছেলে আগলা হয়ে যায় মা বাবার লগে দরবার করিয়া, কোনো সময় মার লগে দরবার হয়, কোনো সময় ভাইয়াইন্তর লগে দরবার হয়, কোনো সময় হৌরর লগে দরবার হয়। যে বাড়ি বুড়া মা বাবা আসেন, ই বাড়ি কিছু গরম থাকে নি না না। হড়ির সামনে যদি ফুয়ার বউয়ে টাইয়া ভাত এক কেজি লাগাইন ফালাই, হড়িয়ে গিয়া মাতিবা নি না না, অগো মা ইলা ফালাইও না, তোমার হৌরে টেলা চালাইয়া ইতা জুয়াইছই, তোমার হৌরে টেলা চালাইয়া মানুষের কাম করিয়া জায়গা জমিন লইয়া ইতা পাথর দানা দেখছি। একদিন আমরার গেছে রাত বারোটা পর্যন্ত, যত সময় বাড়িতে আইসইন না চাউল লইয়া, অত সময় পর্যন্ত দুলার মাঝে চাউল দেওয়া হয়েছে না, হরুতা খাইছইন না, ঘুমতনে তুলিয়া চালাইয়া ভাত রান্ধিয়া হয়েছি, উঠো তোমরার বাপ আই গেছইন গিয়া। আর আইজ রে মাই তুমি কিলা বাতর টাইয়া গুটি বেলা রায় নিয়া। ও যে সময় হড়িয়ে মাতই, ও সময় ফুয়ার বউ বাবর বাড়ি গিয়া কয়, মা এমন জায়গাত বিয়া দিছ, আমার হড়ি জল্লাদ টাইয়া বাতর গুটিয়ে গু দেখলে বেটি আমার লোকে যুদ্ধ আরম্ভ করি দে গিয়া। আমার আল্লাহ কইতরা না না না, যে জিনিস জুড়ে হে বুধবার জিনিসের কদর ওলানি না না। আমার বায়াই নকল রে অনেক সময় রাস্তাঘাটও মানুষ দেখি মারা যায় বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ির তলে হামাইয়া নিজেও দেখি মনের মাঝে আঁকে বাইরে আয় দেখিয়া যায়। যে সময় গুরু মা বাবা আইলা অবস্থা দেখবা, আর ইয়াই দই বই ফুয়া কিলা অত বড় বানাইসলা, অত বড়ি তাতে শ্বাসে বেমারে ধরছে। রাত বারোটার সময় লইয়া গেছে নাজিমুদ্দিনের গেছে, বাদর দিন কোন মেসাবর গেছে, অত দৌড়াই দৌড়াইয়া এই ফুয়া জোয়ান বানাইছ নি না না। লগে লগে ওই আল্লাহ আমার পঁচিশ বছরের মেহনত আমার ফুয়াইজ নাই। ও যুবক ভাই আইন রে তোমরা রাত ধরি হইয়া যাইয়া, যখন ছেলে মেয়ে বড় হয়ে যায় মা বাবার টেনশন বাড়ি যায়। সরুবেলা এক টেনশন কিলা খাবাইতা বড় করতা মানুষ বানাইতা, আর বড় হইয়া আনলে আরো টেনশন খুনবাইনি আমার ইজ্জত মারি লাইতরা। ও ভাই আইন রে যুবক হল তোমরা অনুরোধ করি হইয়া আমার নবীজি ফরমায় তোমরা মা বাবার খেদমত করিও। তিন জিনিস মা বাপরে করলে আল্লাহ তোমরা রে জমিনও তিনটা পুরস্কার দেয়। এক নম্বর হইল মা বাবার খেদমত করলে আল্লাহ তোমরা হায়াত বাড়াইয়া দিবা। দুই নম্বর মা বাবার খেদমত করলে আল্লাহ তোমরা রে সম্মানী বানাইবা। তিন নম্বরে মা বাবার খেদমত করলে আল্লাহ তোমরা রে জমিন রিজেক বাড়াইয়া দিবা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি ফরমান তোমরা বুড়া মা বাবার খেদমত করিও। কোন মানুষে যদি ভাই, আমি দুই মাস আগে বাংলাদেশ গেছিলাম, বাংলাদেশ ডাঙ্গা তো নিয়ে আমি গেলাম কুমিল্লাত, কুমিল্লাত গিয়ালে কুমিল্লার জেলর দ্বারা একটা ঘর দেখলাম, এখানোর নাম হইল বৃদ্ধাশ্রম। কিতা নাম? বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের মাঝে গেলাম, গিয়া দেখলাম লেখা ওয়ালোর মাঝে অমুক ইঞ্জিনিয়ারের মা অমুক অমুক নেশা বৃদ্ধাশ্রমের মাঝে, অমুক ডাক্তারের মা অমুক ইঞ্জিনিয়ারের মা অমুক এম এল এর মা অমুক ডিসির মা অমুক এসপির মা অমুক ডিআইজির মা অমুক সিআইবির মা অমুক ওসির মা অগু আপনার সিআইর মা অমুক মাস্টারের মা অমুক অফিসারের মা অমুক উকিলের মা ম্যাজিস্ট্রেটের মা, একেবারে দিগর একশো উনচল্লিশটা আমি লিস্ট দেখলাম। দেখি আমার মনের মাঝে বড় আক্ষেপ আইল, একশো উনচল্লিশ জন বড় বড় গ্রাজুয়েট অফিসারের মা বাড়িঘর তৈয়া দুতলা তিতলা আনিয়া বৃদ্ধাশ্রম দিছ, কিন্তু একজন হাফিজ সাহেব কারি সাহেব আলিম সাহেবর মা দেখলাম না। জুড়ে সুবহানাল্লাহ। যদি কোনো এমএলএ কোনো ম্যাজিস্ট্রেটে যদি জানতো মা বাবার খেদমত করলে কত গান হয়, ইগে কোনোদিন তার মা বাপ ইয়া সরকারের আওলা করিয়া বৃদ্ধাশ্রমের মাঝে দিল না। অনে নবীজি ফরমাইন, তোমরা মা বাবার খেদমত করিও, মা বাবার শরীর ধরা বান্ধা করিও, যে সময় বুড়া হইবা ডাকনাথ ধরি বারে নিয়া পেশাব করাইও, মা বাবার তো নাই বল দিবে হাত দি ধরিয়া, আল্লাহ তোর শরীর বল দিলাইবা। রাত বারোটার সময় বাজার তো নিয়া ও বাগিনী মা ডালিম দুইটা নিয়া চাকুদি কাটিয়া চুলিয়া মার মুখ দিয়া তুই খাবাই, আমার আল্লাহ তোর রিজেকর দরজা বাড়াইয়া দিলাইবা। যখন মা খাইয়া কইবা আল্লাহ আল্লাহ আমার বুয়াগুর হায়াত বাড়াইয়া দেও, লগে লগে আল্লাহ ইয়া আওলাদর হায়াত বাড়াইয়া দিলেন। ও গো সুবহানাল্লাহ। ও যুবক নরজন হল বায়াই নহল রে, আজ যারা যুবক হইয়া গুররায় মোবাইল হামারায় আউড়ু আমি কটায় রাইতে নিজায় বেগর অবস্থায় চলটায়, তোমরা রাত বারোটা পর্যন্ত চলো সড়কে দি ঘুরো, কিন্তু জানা রাখিও তুই মদর বাজারও যা, আড্ডার বাজারও যা, রাত একটা পর্যন্ত লিলাম বাজারের দোকানে বইয়া যদি পাবজি খালা তুই ফুর্তিতে খালাইবে, তোর মা বাপ বাড়ির মাঝে চিন্তা আমার বুয়া আয় না কেনে, তুই ফুর্তি করবে আড্ডা মারবে আর মা কইবে আমার জাদু আয় না কেনে। ও নাম হইল মা। ও যুবক পাইয়াই নহল, আমার সময় বড় সংকীর্ণ। একজন যুবক একজন মানুষ মা এবং বাবার হায়াত বাড়িত। একজন ভাই আসেনি এক হাজার টাকা দেনেওয়ালা আত্রান তুলো চাই, আমি দোয়া করমুরে ভাই নহল, খেয়ে আসো এক হাজার টাকা দেনেওয়ালা, আল্লাহর ঘর খান হইতো অত সুন্দর লাগে বেড়াবারটার মসজিদ, আমি আমার আমলো দেখলাম গীতা, আর এখন হইল কিতা ও জমিন আইয়া বইছি কোনো টাইস নাই কোনটা নাই। আল্লাহ তিন বরস চার বরস গেল না, আল্লাহ টাইস লাগাইলো গুন্ডেল কানালর হৌ দেখো মাজাক লাগাইলাই। ই মসজিদত নমাজ পড়তে বালা লাগে না ভাত লাগে হোসাই হ না ভালো লাগে। একজন যুবক এক হাজার টাকা হাত কান তুলো চাইন দেখি, মাত্র এক হাজার টাকা দেনেওয়ালা কোনো যুবক নাই নিয়ে হাত কান তুলো না। মাশাআল্লাহ, আমার সেক্রেটারি সাহেব মসজিদর তাই নিয়ে এক হাজার টাকা আল্লাহ হায়াত বাড়াই দো, বেমার সময় অভাব সরে দো, রিজেক বাড়াই দে আল্লাহ। দান করিলে দন কমে না, নেকির পাল্লা হয়ে বাড়ি, রোজা সরে উঠাইও আল্লাহ নূরের চাদর পরাই। চন্দ্র সূর্য যায় আসে বারে বারে, মা বাবা চলে গেলে আসে না আবার। চন্দ্র সূর্য ঘুরে আসে বারে বার, মা বাবা চলে গেলে আসে না আবার। দুই নম্বরে একজন ভাই এক হাজার টাকা দেও সাইন দেখি আমার সেক্রেটারি সবর লোকে খেয়ে আসো।
মসজিদও তো বর্তমানে জায়গা মানুষ উপরতলা কাম হইতো।
ওই ওই ও তো উপরতলা খাম হইতো মানুষ জায়গা হই না। দুই নম্বর ও দেখো আমার ভাই এক হাজার নিতে এক বান্ডিল দিলা রানিয়া বাবে পথ থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব। হে
ও আরে তোমার নাম কিটা? জাহেদ।
আমার জাহেদ ভাই
দোকান দোকান দিছেন গিয়া লং সিলাই নয়া আমাদের বানাইছে।
ছায়া লংলে লং তোলাই ওটানি মশারির তলে না হারাইয়া, বক্স পালঙ্গর ভিতরে না হারাইয়া, ব্ল্যাঙ্কেট উপরে দিয়া না ঘুম লাগাইয়া, সড়ক না উবা করাইয়া, ফেসবুকও না হারাইয়া, ইউটিউবও না হারাইয়া, ইমত না হারাইয়া, মেসেঞ্জারও না হারাইয়া, কটাই মিয়ার নাটকও না হারাইয়া, আল্লাহ আনিয়া আমরা রে মেডিকেলও না উঠাইয়া, লিলাম্বার আর সিভিলও না উঠাইয়া, থানাত নিয়া লোক আবো না হারাইয়া, বিপদ ফালাইয়া না খান্দাইয়া, বিপদ নিয়া না খান্দাইয়া, মদ না খাবাইয়া, সড়ক টাল না বানাইয়া, গাঞ্জা না খাবাইয়া, আল্লাহ আনিয়া আমরা রে ইমানের বলটি যে আল্লাহর ঘর খানায় কাবার লগর টুকরা লিলাম বাজার বেড়াবাট্টার জামে মসজিদর বাউন্ডারির ভিতরে, মসজিদর ভিতরে, চেনের ভিতরে, মসজিদর এরিয়ার ভিতরে হারানি লইছই। ও যে আল্লাহ আমরা রে অন্য হারানি লইছই, ও আল্লাহ বহুত ভাই আইন তোরে মেলাত নিয়ে হারাইয়া গান শুনানি লইতরাই না না। ও একজনে জিও হইলা বাকি এর মুখ কিত হইছে নয় এন্টি লাগাইছে নি নিজই নিনা না আল্লাহ সড়ক উবা করাইয়া থইছই নিনা না, বাড়ি নিয়া হুতাইয়া থইছই নিনা না, মেডিকেল সেলাইন লাগাইয়া থইছই নিনা না। ও খে ইটা করাইছে, আমরা রেখে হারাইছে, হেরা রে খরকে মেলাত নিছে, আমরা রেখে হারাইছে, সড়ক মোবাইল টিপা নিল আর খে, বাড়িত হুতা নিল আর খে, ই জমিন খার, আসমান খার, মা খার, বাপ খার, মেয়ে খার, ছেলে খার, গাড়ি খার, বাড়ি খার, দন খার, দৌলত খার, বিল্ডিং খার, দোকান খার, মুকান খার, মসজিদ খার, আমরা কিতা? ও যতটা কইছি এগারোটা আইটেম কইছি, একটা কইসলাই নি আমরা কসাইন দিলে দানে হাত দিয়া একটা কইলাই না আমরা, কিন্তু ও মসজিদ দানে বারোই আনলে সারা হার আমরা দোকান আমার, দোকান আমার, টেকা আমার, গাড়ি আমার, ফুয়া আমার, মোবাইল আমার, বিজনেস আমার, বিল্ডিং আমার, সারা হার খালি অন্য আমারে ডরাইয়া করায় না মাথা না হেনে। আজ বহুত বেটাই ধরে ও গাঁর মসজিদ ওয়াজর বহুত বেটাই ধরে আজ দোকান আবো কুলাইয়া দোকানদারি করা নিল আর তে দোকান তার না খার তোরা মাতো না, আমার লগে তো মাথা লাগে নানি, তোরা মাতিবা সারা হান মারিল্লা কেন কেন ইটা আবার হেন একবার অন্তরের অন্তঃস্থল দনে হান্ড্রেড গিয়ার লাগাইয়া জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া আলহামদুলিল্লাহ হোসাইন ও আওয়াজ বেড়া ফাটা যাইব নি গাঁত। ওলা আওয়াজ হইতো the mother waking the kitchen, আমরার মার রান্দা করো কি আওয়াজ পৌঁছিত। একবার অন্তরের অন্তঃস্থলে হোসাইন আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যাইবই না না যাইব যাইব। ইগু কিয়র বলটিজে হইছে? ইমানি বলটিজে। কিয়র বলটিজে? ইমানি বলটিজে। আমার আল্লাহ কইতরা বন্দা, যখন তোর ইমানের বলটিজে জুস মারি দিব, তোর ইমানের বলটিজে জুস মারা আর যত বড় মধুড়ি গাঞ্জুড়ি জুয়াড়ি বেইমান ফাসিক সুগলকুর জিনাকুর আবার ট্যাবলেট টেরোরিস্ট ইন্টারন্যাশনাল স্মাগলারি হয়ে যা, আমার ইমানে যখন তোর ভিতরে জুস মারি দিব, একশো বছরের মধুড়ি হস্তে আমি সেকেন্ডে তোরে আমি অলি বানাইয়া দিলাম। হোক সুবহান, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমার ভাইয়ান যারা বারে করে আসো, আপনারা এই দাঁত বেটিন দে মুরগির তলে ডিম আর বাচ্চাইন বা করইনি, ও খালি একজনে জিও জিও কইতরা বাকি এরা খিতে হয়েছে। আপনারা এই দাঁত বেটিন দে মুরু ঘাস ফালইনি ফালইন কিতা কিলা ফালইন বাচ্চাইন কিলা বা করইন উমো খিতা বুয়াই কোন গু ডিম বুয়াই মুরগা আল্লাহ না না মুরগা আল্লাহ মুরগা আল্লাহ ডিম খেয়াল করিও। ও মুরগা আল্লাহ ডিম যদি মুরগির তলে ডানার তলে হামায় না, ওকে বাচ্চা বার হইব নি? মাতো না কেনে বার হইতো না। ও জেগে বাচ্চা বার হই না, ই ডিমর নাম কিতা? দূরে হও না। ও আজ বেড়া ভাট্টার মসজিদে ওয়াজ ওর যারা বাড়ি যারা সড়ক দোকান এরা হইলা বুলা ফেসিঞ্চার।
মুন্না হার্ডওয়্যারের মালিক পাঁচশো টাকা, মুন্না হার্ডওয়্যারের মালিক।
জি আচ্ছা, মুন্না হার্ডওয়্যারের মালিকে পাঁচশো টাকা পইলে আরম্ভ করতে পারম। ও যারা ওয়াজ আইসই না মসজিদর বারে দিয়া সড়ক দোকানের আগে বাড়ি তুন গুম বালা বেমার আজার নাই, ও এরা হইলা মুরগির তলর বুল্লা ফেসিঞ্চার ডিম গুণ ওলা নিনা না। ইমানের বলটি যে আনিয়া মসজিদও হারান না, আমার আল্লাহ কইতরা তোর ভিতরে ইমানের ভোল্টেজ নাই। কিতা নাই? ইমানের ভোল্টেজ নাই। আমি আপনার সম্মুখে আয়াত পড়েছি সাইটটা, নবীজির হাদিস পড়েছি দুইটা। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান ওয়া ইউসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা আমি আল্লাহর জিকিরে দিনে রাইতে একটা শ্বাস প্রশ্বাস আমি আল্লাহর ইয়াই ছাড়া তোমরা নাকে দিয়ে একটা শ্বাস ফেলাইও না। আমি আল্লাহর আল্লাহ জিকির ছাড়া যে শ্বাস পড়ব এই শ্বাস হইল মৃত শ্বাস। আমার আল্লাহ ফরমাইতরা তোমরা ওলা জিকির করো জিকিরান কাসীরা ওয়া ইউসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। ও যুবক, ও নরজওয়ান, ও মুরব্বী ভাইয়াই নহল, বাড়ি করে মা বই নহল, ও বেড়া ভাট্টার মাকির আওয়াজ যতখানো যার, ও মা বই নহল তোমা তান্ডে হইয়ার এখন বাক্যা রাইত হয়ে গেছে গিয়া, রান্দা বাড়া শেষ হয়ে গেছে গিয়া, হরুতা কুটি কুটি খাবাইয়া গুম লাগাই লিছ, চেয়ার খান লইয়া বারে বউ যুক্তিবাদীর ওয়াজ গান তুলা শুনো, খাইলিনো ওয়াজ হইতো নাই, খাইলিনো মাকির আওয়াজ থাকতো নাই, যুক্তিবাদীও হইতাই নাই, ওয়াজও হইতাই নাই, আওয়াজও হইতাই নাই। মিলব নি? খাইল না আমারে ভাইবাইনি? খাইল আমি দাম উফু আমার হারুন রশিদ মার্কেটও অন্য শেষ করি সুতারকান্দি, সুতারকান্দি শেষ করি শিলচর উদারবন, ভাইবাইনি না? ও আমার আল্লাহ কইতরা আই তোমরা রে ওয়ান টাইমর দিছি অফার, আর তোমরা কম টাইমে লো বেফার। হোক সুবহান। ওয়ান টাইমে অফার আর তোমরা লইলাও কম টাইমে ব্যবহার করিলাম। ও আমার আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া ইউসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, যারা ঈমান লইয়া আইছো তোমরা কিতা করো? আল্লাহর জিকির করো।